হ্যাঁ, রেডি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে অগ্রিম ঈদ মুবারক, কোরবানির ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমি গ্রামের বাড়িতে চলে এসেছি ঈদ করতে। তো কিছু কিছু মুহূর্ত আছে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, বা কিছু কথা আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। ভালো লাগার কয়েকটা কথা আজকে শেয়ার করব। সেগুলো হলো, আমি যখন গতকালকে রাত্রেবেলা বাড়িতে আসছি, তো আম্মুর সাথে গল্প করতেছি খাবার টেবিলে বসে। তো তখন আবার আমার কাজিনের ছেলে ছোটটা ছিল বসা। তো আম্মুকে বলতেছে, "আম্মু, এবার কি গাছে আম ধরে নাই? বা হচ্ছে আছে আম গাছে?" আম্মু বলতেছে, "না।" তো তখনই হচ্ছে আমার ভাইয়ের ছেলে বলতেছে বা আম্মু বলতেছে যে আমার কাজিন তো আম নিয়ে আসছে। তা এখন আমার ছোট পিচ্চিটা আর কি, মানে ওই যে ভাইয়ের ছেলে বলতেছে যে, "ফুপি, তোমার জন্য নিয়ে আসি আম।" আমি বলতেছি, "থাক, আজকে খাবো না ফুপি, আগামীকালকে খাবো।" তো আজকে হচ্ছে কি হয়েছে, সারা দিন চলে গেছে, ওর তো মাথায় ঘুরতেছে আমাকে কখন বলবে যে ফুপি তুমি আম খাবা কখন, কিন্তু আমি যে সারাদিন ঘুমাচ্ছি ও তো বলার সুযোগ পাচ্ছিল না। তো সন্ধ্যার দিকে কি হয়েছে, ও আমাকে বলতেছে যে ফুপি আম খাবা না? আমি বলছি, ও হ্যাঁ হ্যাঁ, আম খাবো তো, নিয়ে আসো। এখন ওর আম্মুর কাছে গেছে, ভাইয়া তো কাল আমাদের মানে আমার জ্যাঠাতো ভাই তো অনেকগুলো আম আমাদেরকে এর আগে দিয়ে দিছে আমাদের জন্য খাওয়ার জন্য, কিন্তু এখন এটা তো এক্সট্রা আনতে যাবে আমার জন্য। তো ভাবি একটা বড় দেখে একটা আম দিছে। তো ও কি করছে, ভাবি দিছে আরেকটা লুকায়, মানে দুইটা আম নিয়ে আসছে সে আমার জন্য। মানে কি বলবো, পিচ্চির ভালোবাসা, আমি তো পুরো অবাক হয়ে যাইতেছি। মানে ওরা আমার এত ভালোবাসে, আমি এত এত বকা দিই, অনেক বকা দিই ওদের, খাইতে বইতে লইতে ঘুমাইতে সারাক্ষণ বকা দিই, আর ওরা আমারে অনেক আদর করে, এত আদর করে। দেখেন আবার চিপসগুলার কাহিনী বলি। মানে আমাকে বলতেছে, ফুপি এই যে দেখো দুইটা চিপস, একটা তোমার একটা আমার। মানে আমি কোথায় না ওদেরকে খাওয়াবো দিব, ওরা আমারে দিতেছে। আমি ওদের কাছে বাচ্চা বাচ্চা। ও এখন আমার সামনে আছে, ও জাস্ট লজ্জায় মাথা ডাউন করে হাসতেছে। এখন আমি বলছি না, আমি একটা খাবো না, আমি দুইটাই খাবো, কেননা দুইটা টেস্ট করবো, দুইটা তো দুই ফ্লেভারের, তাই না আপনারা বলেন? আমি বলছি যেটা বেশি মজা হবে আমি ওইটা খাবো। ও বলে আচ্ছা ঠিক আছে ফুপি। তা আমি বলছি যাও দাদুকে বলো আমগুলো কুচি করে কেটে দিতে, আম্মু তো দিয়ে দিছে কেটে আম, এখন আমরা দুজন মিলে খাবো। বলছি আচ্ছা ঠিক আছে। ও সেই ঘন্টাখানেক ধরে অপেক্ষা করতেছে কখন একসাথে খাবো। আমি আজকে লেট করে মানে ঘুমাইছি, আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, আমার ভালো লাগছে ঘুমাইতে। তার মধ্যে আবার হয়েছে কি, আমাদের এই যে ঈদের গরু নিয়ে আসছে, মানে পাশের বাড়িতে নিয়ে গেছিল প্রথমে। তা আমি শোনা মাত্র দৌড় দিছি দেখার জন্য, সবাই আমাকে নিয়ে গেছে বাচ্চারা।
তারপর ওখানে অনেক টাইম যেহেতু সবার সাথে একটু গল্প করছি আর কি, যে মানে ভাবি টাবি বাচ্চা টাচ্চাদের সাথে। তো আসতে আসতে লেট, দেন গোসল টোসল করা, ও তো অপেক্ষা করতেছে। এখন আমরা দুজন একসাথে খাবো। আসো আসো রাহাত ফুপির সাথে আসো, আসো আসো, এখান দিয়ে বসো। ও মাশাল্লাহ, ছোটবেলা আরো অনেক কিউট ছিল, বড় হয়ে গেলে বাচ্চারা জানে না তো মানে খেলাধুলা করে কি করে, নিজের হাল অবস্থা। হ্যাঁ, একদম রোদের মধ্যে পুড়ে যায়। যাই হোক, এখন আগে বল আগে কি খাবো? আগে আম খাই। হ্যাঁ, আমটা টেস্ট করি। হ্যাঁ, আমটা তো তুমি খাইছো না, কেমন? এখন আমিও খাই না, ওটা দুইটা একসাথে লাগানো আছে। বিসমিল্লাহ। মিষ্টি আছে, একটু কাঁচা কাঁচা হালকা না, বাট এটাও মজা।
বড়টা মিষ্টি ছিল, নরমও ছিল, কিন্তু
হ্যাঁ, ওটা একটু শক্ত ছিল। আপনারা খাবেন? নাও খাও।
এটা ছিল ছোটটা।
ও বলতেছে ফুপি আমি ভিডিওতে আসবো না, আমার শরম করে। আমি ওর কত কত আদর করছি ছোট থাকতে, করছি না করি, সবসময় আসলে অনেক আদর করি, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় আদরের থেকে বকা দিই বেশি। বাট আমি খুব ভালোবাসি ওদেরকে, কিন্তু ওরা বোঝে কেমন, যখন ওরা ভালো কিছু করে, আমি যখন ওদের প্রশংসা করি, তখনই ওরা বুঝতে পারে যে যে বেশি আদর করে ভালোবাসে সেই তো বকা দিবে, তাই না বলো? এটা মজা ছিল লালটা, এটা মজা হবে।
আমি আম খাই না।
খাও না? এখন ভালো লাগতেছে? খাবা, খাইলে আস্তে আস্তে দেখবা অভ্যাসও হবে, ভালো লাগবে, সব খেতে পারবা। অনেক মজা। বাকিগুলো একটু একটু শক্ত না?
আমি আর খাবো না, তুমি খাবা? খাও।
না না।
আর নাইলে এগুলো ওদেরকে দিয়ে দিই। চল আমরা এবার চিপস খাই। দেখি এটা তুমি খোলো, এটা ফুপি খুলি। হ্যাঁ,
0 6।
06। আলা তুমি তো ফুপির আগে খুলে ফেলছো।
না,
কোনটা আগে খাবো? তোমারটা। ও তাই তো, অনেক সুন্দর Ring ring.
জিরো।
অনেক মজা, খাও। এটা বেশি মজা।
এটা অনেক মজা।
তুমি খাই দেখো এটা।
আহা।